প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। Afrin nasal drop Aristopharma limited নামক একটি বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির পণ্য। এটির সক্রিয় উপাদান হল অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড, যা একটি ন্যাসাল ডিকনজেস্ট্যান্ট হিসেবে কাজ করে। afrin drop মেডিসিন নিয়ে আলোচনা। afrin drop হল একটি ন্যাসাল ডিকনজেস্ট্যান্ট যা নাকের ভিড় বা বন্ধ নাকের সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড একটি সিম্প্যাথোমাইমেটিক অ্যামাইন, যা নাকের মিউকোসার রক্তনালাবে প্রয়োগ করলে রক্তনালীগুলোকে সংকুচিত করে। এর ফলে নাকের মিউকোসার ফোলাভাব কমে, শ্বাসপ্রশ্বাসের পথ সহজ হয় এবং ন্যাসাল সাইনাসের নিষ্কাশন উন্নত হয়। এটি দ্রুত এবং দীর্ঘস্থায়ী ত্রাণ প্রদান করে। afrin drop দুটি ঘনত্বে পাওয়া যায়: শূন্য শূন্য পাঁচ প্রাপ্তবয়স্ক এবং ছয় বছরের বেশি বয়সী শিশুদের জন্য, শূন্য শূন্য দুই পাঁচ দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য। তিন afrin drop আমরা কেন খাব এবং কি কাজে ব্যবহার করব? afrin drop ব্যবহার করা হয় নিম্নলিখিত সমস্যাগুলোর চিকিৎসায়: নাক বন্ধ হওয়া, নেসাল কনজেশন, সাধারণ ঠান্ডা, ফ্লু, হে ফিভার বা অন্যান্য অ্যালার্জির কারণে। অ্যাকিউট এবং ক্রনিক রাইনাইটিস, নাকের প্রদাহ। সাইনাসের প্রদাহ, সেনিজেরিস, সাইনাসের সংক্রমণ বা ফোলাভাব। অ্যালার্জিক রাইনাইটিস, ঋতুগত বা দীর্ঘস্থায়ী অ্যালার্জিজনিত নাকের সমস্যা। নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জি বা সর্দির কারণে। এটি নাকের ভিড় দ্রুত কমায় এবং নাক দিয়ে শ্বাস নেওয়া সহজ করে, যা রোগীর আরাম বাড়ায়। afrin drop কখন খাব? afrin drop সাধারণত নির্দেশিত হয় যখন নাক বন্ধ বা ভিড়ের সমস্যা দেখা দেয়। এটি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়, তবে প্রাপ্তবয়স্ক এবং ছয় বছরের বেশি বয়সী শিশু প্রতি নাসারন্ধ্রে দুই তিন ফোঁটা বা স্প্রে শূন্য শূন্য পাঁচ দিনে দুইবার, সকালে এবং সন্ধ্যায়। দুই পাঁচ বছর বয়সী শিশু প্রতি নাসারন্ধ্রে দুই তিন ফোঁটা শূন্য শূন্য দুই পাঁচ দিনে দুইবার। চিকিৎসার মেয়াদ সাধারণত তিন পাঁচ দিন, তবে সর্বোচ্চ সাত দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। দীর্ঘমেয়াদী ব্যবহারে খি রাইনাইটিস মেডিকামেন্টোসা খি নাকের ভিড় পুনরায় ফিরে আসা হতে পারে। পাঁচ afrin drop ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? afrin ড্রপের প্রধান উপকারিতা হল দ্রুত ত্রাণ, নাক বন্ধ হওয়ার সমস্যা কয়েক মিনিটের মধ্যে কমে যায়। দীর্ঘস্থায়ী প্রভাব, একবার ব্যবহারে ছয় আট ঘণ্টা পর্যন্ত ত্রাণ পাওয়া যায়। শ্বাসপ্রশ্বাসের সুবিধা, নাকের পথ পরিষ্কার হয়, যা ঘুমের মান উন্নত করে। সাইনাসের নিষ্কাশন, সাইনাসের ফোলাভাব কমায় এবং নিষ্কাশন সহজ করে। সহজ ব্যবহার, ন্যাসাল ড্রপ বা স্প্রে হিসেবে সহজে প্রয়োগ করা যায়। ছয় afrin drop গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? afrin drop গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহারের নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত নয়। তবে এটি সাধারণত গর্ভাবস্থার শেষ তিন মাসে এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ সাপেক্ষে ব্যবহার করা যেতে পারে।
ধারণা করা হয় যে সঠিকভাবে ব্যবহার করলে এটি ক্ষতিকর নয়। তবে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। আফরিন ড্রপের পার্শ্বপ্রতিক্রিয়া। আফরিন ড্রপ ব্যবহারে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যদিও সবার ক্ষেত্রে এগুলো হয় না। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: স্থানীয় জ্বালাপোড়া, নাকে শুল ফোটার অনুভূতি বা জ্বালা, হাঁচি, প্রয়োগের পর হাঁচি হতে পারে, নাক শুকিয়ে যাওয়া, নাসারন্ধ্র শুষ্ক হয়ে যেতে পারে, নাকের নিঃসরণ বৃদ্ধি, অস্থায়ীভাবে নাক দিয়ে পানি পড়া বাড়তে পারে, স্বাদের পরিবর্তন, মুখে অস্বাভাবিক স্বাদ, গলা শুকিয়ে যাওয়া, মুখ বা গলায় শুষ্কতা। সিস্টেমিক প্রভাব, যদি গিলে ফেলা হয়, দ্রুত বা অনিয়মিত হৃৎস্পন্দন, মাথাব্যথা, মাথা ঘোরা, ঘাম বেড়ে যাওয়া, নার্ভাসনেস। এগুলো বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বেশি দেখা যায়। দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহারে রাইনাইটিস মেডিকামেন্টোসা হতে পারে, যার ফলে নাকের ভিড় আরও খারাপ হয়। afrin drop ব্যবহার বিধি। afrin drop সঠিকভাবে ব্যবহারের জন্য নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করুন। বোতল ঝাঁকান, ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ডাস্ট কাভার খুলুন, বোতলের ক্যাপ বা ডাস্ট কাভার সরিয়ে ফেলুন। নাক পরিষ্কার করুন, নাক ফু দিয়ে নাসারন্ধ্র পরিষ্কার করুন। অ্যাপ্লিকেটর প্রস্তুত করুন, প্রথমবার ব্যবহার করলে বা এক সপ্তাহের বেশি সময় ব্যবহার না করলে অ্যাপ্লিকেটর কয়েকবার টিপুন যতক্ষণ না সূক্ষ্ম স্প্রে বের হয়। প্রয়োগ করুন। একটি নাসারন্ধ্র বন্ধ করুন এবং অন্যটিতে অ্যাপ্লিকেটর সাবধানে প্রবেশ করান। মাথা সামান্য সামনে ঝুঁকিয়ে স্প্রে বা ড্রপ সোজা রাখুন। নাক দিয়ে শ্বাস নিন এবং একই সঙ্গে অ্যাপ্লিকেটর টিপুন, স্প্রে বা ফোঁটা দিন, ড্রপ। মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। অন্য নাসারন্ধ্রে পুনরাবৃত্তি, একই প্রক্রিয়া অন্য নাসারন্ধ্রে করুন। পরিষ্কার করুন, অ্যাপ্লিকেটর পরিষ্কার করে বোতল বন্ধ করুন। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা। চিকিৎসকের পরামর্শ, সর্বদা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। দীর্ঘমেয়াদী ব্যবহার এড়িয়ে চলুন, সাত দিনের বেশি ব্যবহার করবেন না, কারণ এটি নাকের ভিড় বাড়িয়ে দিতে পারে। নির্দিষ্ট রোগের ক্ষেত্রে সতর্কতা, নিম্নলিখিত সমস্যা থাকলে ডাক্তারকে জানান। হৃদরোগ বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, গ্লুকোমা, থাইরয়েডের সমস্যা, প্রোস্টেট সমস্যা, কিডনি বা লিভারের রোগ। মেয়া ইনহিবিটর, যারা মেয়া ইনহিবিটর ওষুধ ব্যবহার করছেন বা গত এক চার দিনের মধ্যে করেছেন, তাদের এটি ব্যবহার করা উচিত নয়। চোখের সংস্পর্শ এড়ান, ওষুধ চোখে প্রবেশ করলে প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন। শিশুদের ক্ষেত্রে সতর্কতা, ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য শূন্য শূন্য পাঁচ ড্রপ এবং দুই বছরের কম বয়সীদের জন্য শূন্য শূন্য দুই পাঁচ ড্রপ ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত ব্যবহার এড়ান, নির্দেশিত মাত্রার বেশি ব্যবহার করবেন না।
পরামর্শ: ডাক্তারের সাথে পরামর্শ করুন, বিশেষ করে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা বা যাদের দীর্ঘস্থায়ী রোগ আছে। হাইড্রেশন বজায় রাখুন, নাক শুকিয়ে যাওয়া রোধ করতে পর্যাপ্ত পানি পান করুন। বিকল্প চিকিৎসা বিবেচনা, দীর্ঘমেয়াদী নাকের সমস্যার জন্য স্যালাইন স্প্রে বা অন্যান্য চিকিৎসা বিবেচনা করুন। পার্শ্বপ্রতিক্রিয়া পর্যবেক্ষণ, যদি মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া যেমন দ্রুত হৃদস্পন্দন, মাথা ঘোরা দেখা দেয়, তবে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সঠিক সংরক্ষণ, শীতল, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। উপসংহার: afrin drop নাক বন্ধ হওয়ার সমস্যায় দ্রুত এবং কার্যকর ত্রাণ প্রদান করে, তবে এটি সঠিকভাবে এবং সীমিত সময়ের জন্য ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় বা বিশেষ স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অপরিহার্য। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয় বা সমস্যা অব্যাহত থাকে, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।